আজকে আমাদের সন্ধেবেলায় ক্যাম্পাসে রাখিবন্ধন উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। সেই সূত্রেই আমি আর জয়া সিটি সেন্টারে এসেছি। ওন সুইটস থেকে কিছু প্যাকেট আমাদের অর্ডার করা ছিল রাত্রে ডিনারের জন্য, সে প্যাকেট আমরা এখান থেকে নেওয়ার জন্য এসেছি। প্যাকেট নেওয়া হয়ে গেল। এবার দেখো আমরা বাড়ির পথে রওনা দিলাম। ছোট্ট করে, কেন এখন কারোরই মানসিক অবস্থা সেরকম ভালো নেই, কলকাতার ওই ঘটনাটার জন্য সবারই মন মেজাজ খারাপ, কিন্তু তার মধ্যে একটা ছোট করে রাখি উৎসবের আয়োজন করা হয়েছিল। ওই ঘটনাটাকে মনে রেখেই করা হয়েছিল যাতে তাকে আমরা সাপোর্টও করতে পারি আর নিজেরা নিজেদের পাশে সবসময় থাকতে পারি কারো বিপদে আপদে, সেইভাবে অনুষ্ঠানটা করা হয়েছিল। ছোটোর মধ্যে কোনো নাচ গান কিছু করা হয়নি। তার আত্মার শান্তি কামনায় কিছুক্ষণ নীরবতা পালন করে আমরা রাখিবন্ধন উৎসব করে একটু মিষ্টিমুখ করে যে যা আমরা বাড়ি চলে যাই। চলো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। এই যে আমরা বাড়ির পথে চলে এলাম, আমাদের সমস্ত যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। এবার আমরা এই যে ক্যাম্পাসে ঢুকে পড়লাম, প্যাকেট নিয়ে আসছে টফিদা আর জয়া। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমরা অনুষ্ঠানটা করেছি। এগুলো কি তালের বড়া নাকি?
একটা ইয়ে প্লে ট্রে হলে ভালো হতো।
বাড়িতে বোন?
তোমাদের সঙ্গে
না না, বাড়িতে বোন কেন থাকবে?
ও আমাকে যেটা দিয়েছে চন্দন।
আমি
হয় নাই, সবাই একসঙ্গে একটু দেখা হয়, এটাই আনন্দ আমার।
আমি বলিনি যে
তাগা বা সূত্র অমঙ্গল থেকে রক্ষা করে, সেই সূত্রে বন্ধনই রাখি বন্ধন। মূলত এটি ছিল ভাই বোনের মধ্যে।
আমি অবশ্য ছেলেদের ঘিরে যে ভাইফোঁটাই বলি, জামাই ষষ্ঠী বলি, আর আমাদের এই রাখি বন্ধন বলি, সবই হচ্ছে সে বোনেরাই করে ভাইদের জন্য বা মেয়েরা করে সবার জন্য। আজকে সেই উপলক্ষে আপনাদের ভীষণভাবে তাৎপর্য দেবে
এই নাও ডান,
আমাদের সব ছেলেদের জানা
করাবে না কিরকম কাণ্ড। না না, ছবি তোলা হচ্ছে।
প্রমাণ চাই।
টেরাকোটা
আরে আমার
ওই বলো, এমনি বলো।
আর ইচ্ছা এটা আমার জীবনে সত্যি কথা বলতে প্রথমবার হলো, এত আমি পাইনি কোনো।
এই দাঁড়াও দাঁড়াও এখন, হ্যাঁ পেয়েছো। এটা কিন্তু একটা একটা ভিডিওর অংশ চলছে, এটা একসঙ্গে সব করে দিচ্ছে। এই সর্বনাশ, এই আমার হাতের কাছেরটা কি করে তুলবো?
তুলতে হবে না,
এক্ষুনি এক্ষুনি সেলফি করে দেবো আমার।
জয় দিকে তাকাবো।
বসারটা ভালো থাকবে। এটা একটু ছেড়ে দাও না, ছেড়ে দাও না।
অজয়, আর দুটো কাকিমাকে দিয়ে দিলাম।
হুম,
এই তাকা আমার দিকে।
কোন দিকে তাকাবো?
সবাইকে পড়াতে পারছি না। এটা আমরা বন্ধুরা বন্ধুরা সব পড়া নেই আমার, এবার দীপাদি পাশে বাবারে, দীপাদিকে তো পড়াইনি।
আমাকে একটা দাও শর্ট করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকিমা
তালের বড়া
না, খাইয়ে দাও,
এটা রিয়েলি একটা মেমোরেবল
আমি দিই, আমি দিই,
তোকে খাইয়ে দিই।
দুজন দুজনকে খাইয়ে দাও।
আমি খাবো না, আমি খেয়েছি প্রচুর।
ও, আর আমাদেরকে খাইয়ে দাও।
আমি এসছি। এই আমাকে বাদ দিচ্ছে। না, সবাই নেবে একটা।
একটা তো তুলি আগে, না একটা করে আগে ধরো সবাই।
আমি বিলু ধর।
আমি খেয়েছি অনেক।
নে,
ভিডিও তুলছে, ফটো কোথায়? ভিডিও।
এ বললো গরমেই করেছে বলেছে। প্যাকেটে কি আছে দেখ, কচুরি আর ঘুগনি হয়তো।
চুড়ি আছে,
হুম হুম, রাধা বল্লভী আর মিষ্টি, আর মিষ্টি মিষ্টি মুখ মেরে দিল।
কাকিমাকে।
বাড়ি ফিরে চলে এলাম, আজকে বেশ আনন্দ হলো। এবার এসে ওখানে তো খাওয়া দাওয়া করতে পারিনি, দেখ প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য আর খাওয়া দাওয়া করতে পারিনি, বাড়িতে খাওয়া দাওয়া করবো। এই যে প্যাকেটগুলো নিয়ে এসেছি দেখাই, এই যে মিষ্টি কচুরি আর এটাতে আছে আলুর দম, কোন সুইটস থেকে আনা হয়েছে। এবার এটা আমরা খাওয়া দাওয়া করি। সবাই ভালো থেকো, গুড নাইট। আবার পরে কোনো সময় আবার দেখা হচ্ছে।